Hello everyone, welcome to our official YouTube channel. আপনাদের সকলকে স্বাগত, আমি প্রিয়ম রায়। আপনারা জানেন যে গ্রুপ সি এবং গ্রুপ ডি স্কুল সার্ভিস কমিশনে তার নোটিফিকেশন আগেই এসেছিল এবং ফর্ম ফিল আপ শুরু হয়েছে, চলছে ফর্ম ফিল আপ। কালকে অর্থাৎ আঠেরোই নভেম্বর গ্রুপ সি এবং ডি এর যে সিলেবাস অফিসিয়ালি সেই সিলেবাসটা আপলোড করা হয়েছিল ডাব্লিউবিএসএসসি সাইটে। গ্রুপ ডির যে সিলেবাস ছিল সেখানে কিছু ভুল ছিল, সেগুলোকে কারেকশন করে নিয়ে আবার নতুন করে রিআপলোড করা হয়েছে। ফলে সিলেবাস এসছে। যেটা মেন বিষয় ছেলে মেয়ের প্রিপারেশনের ক্ষেত্রে সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে কিছু বেশ কিছু পরিবর্তন নিয়ে আসা হয়েছে সিলেবাসে। এর আগে গ্রুপ সি বা গ্রুপ ডি পরীক্ষার সিলেবাস যা ছিল তার সঙ্গে এই সিলেবাসের কিন্তু বেশ খানিকটা পরিবর্তন রয়েছে, বেশ কিছু নতুন জিনিস অ্যাড করা হয়েছে। যদি বেসিক্যালি আমরা দেখি যে যে ধরনের গ্রুপ সি বা গ্রুপ ডি বা আদার্স কম্পিটিটিভ এক্সাম গুলোর এই লেভেলে যে সিলেবাস আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে স্টেটে আমাদের যেটা রয়েছে তার সঙ্গে এই সিলেবাসের কিন্তু একটু পার্থক্য রয়ে যাচ্ছে। ফলে সেই জিনিসগুলোকে একটু ভালো করে প্রিপারেশন শুরুর সঙ্গে সঙ্গে জেনে নেওয়া প্রয়োজন, নাহলে পরে সমস্যা তৈরি হবে, বহু কিছু বাদ থেকে যেতে পারে। ফলে সেই জন্য সিলেবাসটাকে একটু ভালো করে আমরা দেখবো যে সিলেবাসটা কি রয়েছে এবং কি কি পরিবর্তনগুলো আসছে সেটাও আমরা দেখব। আচ্ছা, প্রথমে যেটার বিষয় সেটা হচ্ছে আপনারা অনেকেই জানেন, তবুও আমি একটু বলে রাখি, সেটা হচ্ছে গ্রুপ সির ক্ষেত্রে যেটা রয়েছে সেখানে আমরা দেখবো যে চারটে বিষয় থাকবে। একটা হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, সাধারণ জ্ঞান, জেনারেল ইংলিশ থাকবে, আচ্ছা যেখানে রিজনিং থাকবে এবং অ্যারিথমেটিক থাকবে বলে দেওয়া হয়েছে পাটিগণিতের ক্ষেত্রে। এবং এই চারটে বিষয় থেকে টোটাল যেটা রয়েছে পাটিগণিত কুড়ি নাম্বার এবং জেনারেল অ্যাওয়ারনেস থাকবে কুড়ি নাম্বারে, ইংলিশ দশ নাম্বারে থাকবে এবং রিজনিং দশ নাম্বারে থাকবে। অর্থাৎ টোটাল দেখা যাচ্ছে যে আমাদের ষাট নাম্বার কিন্তু যে পরীক্ষাটা হবে গ্রুপ সি সেটা। আর গ্রুপ ডির ক্ষেত্রে যেটা, সেখানে কুড়ি নাম্বারে থাকছে হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস, যৌক্তিক সক্রিয়তা মানে লজিক্যাল রিজনিং যেটা, সেটার উপরে থাকবে হচ্ছে দশ নাম্বার এবং দশ নাম্বার থাকবে হচ্ছে পাটিগণিতের ওপর থেকে। অর্থাৎ এখানে তিনটে বিষয় রয়েছে, ইংলিশটা গ্রুপ ডির ক্ষেত্রে নেই আমরা দেখতে পাচ্ছি, এবং নাম্বারের ক্ষেত্রে সামান্য পরিবর্তন রয়েছে, যেটা অঙ্কটা যেটা এখানে কুড়ি ছিল গ্রুপ সির ক্ষেত্রে সেটা এখানে দশ করে দেওয়া হচ্ছে। এই হচ্ছে এখানে এখানে তিনটে বিষয় রয়েছে। ফলে এই হচ্ছে মেন স্ট্রাকচারটা যেটার উপর বেস করে পরীক্ষাটা হবে, যার উপর নাম্বার ডিস্ট্রিবিউশন যেটা থাকবে। এবার বিষয় হচ্ছে যে এর ভেতরে কি রয়েছে সেটা আমাদের জানা প্রয়োজন। আসল কারণ হচ্ছে পরিবর্তনটা ওখানে এসছে, ফলে সেটা একটু দেখবো। গ্রুপ সির ক্ষেত্রে আমরা যদি দেখি প্রথমেই জেনারেল অ্যাওয়ারনেস এর যে পার্টটা রয়েছে, যেটা বললাম আমি যে কুড়ি নাম্বারের পার্ট রয়েছে, সেখানে ভারতের ইতিহাস এবং ভূগোল এটা তো রয়েছে। এবার মজার বিষয় হচ্ছে যে সব ক্ষেত্রে পরীক্ষার ক্ষেত্রে না জাস্ট ওই বলে ছেড়ে দেওয়া হয় যে ভারতের ইতিহাস কতটুকু কি কিছু বলে দেওয়া থাকে না। কিন্তু যখন আমরা ইতিহাসটাকে পড়বো তখন ভারতের ইতিহাসের ক্ষেত্রে আমাদেরকে বিশেষ করে কম্পিটিটিভ এক্সামগুলোর ক্ষেত্রে যেটা করা হয় সেটা হচ্ছে যে আমাদের ইন্ডিয়ান যে ফ্রিডম স্ট্রাগল, আমাদের ভারতের স্বাধীনতা আন্দোলনের যে পর্যায়টা, সেই জায়গাটার উপর বেশি ফোকাস করা হয় এবং তার সঙ্গে সঙ্গে আমাদের অ্যানসেন্ট ইন্ডিয়া, প্রাচীন ভারত, মেডেভাল ইন্ডিয়া, মধ্যকালীন যে পার্টটা, সেগুলোকেও আমাদের পড়তে হয়। বা ভূগোল যখন পড়বো তখন তো আমরা ভারতের ভূগোল জিওগ্রাফিটা পড়বো, ইন্ডিয়ান জিওগ্রাফি, তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেহেতু আমাদের স্টেটের পরীক্ষা, পশ্চিমবঙ্গের ভূগোলও আমাদের কিন্তু তার সঙ্গে সঙ্গে পড়তে হবে। ভারতীয় সংবিধান তার সম্পর্কে জ্ঞান রাখতে হবে, ইন্ডিয়ান কনস্টিটিউশন সম্পর্কে আমাদের পড়তে হবে। এবং এখানে যে জিনিসটা যেটা যুক্ত করা হয়েছে কম্পিটিটিভের, এখানে সাধারণত জেনারেল যে কম্পিটিটিভ এক্সাম গুলো হয় সেখানে সাধারণত এটার উপর খুব বেশি কোশ্চেন করে না, কিন্তু এখানে সরাসরি মেনশন করে দিয়েছে। ফলে মেনশন যেগুলো করা রয়েছে সেগুলোর উপর তো ফোকাস আমাদের করতেই হবে। সেটা হচ্ছে বিদ্যালয় স্তরে জাতীয় শিক্ষানীতি, অর্থাৎ N E P twenty twenty, national education policy যেটা রয়েছে টোয়েন্টি টোয়েন্টি, সেটার উপর, এবং পশ্চিমবঙ্গের বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা, পশ্চিম পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে বিদ্যালয় শিক্ষা ব্যবস্থা রয়েছে সেটার উপরে আমাদের কিন্তু জানতে হবে। এবার মজার বিষয় হচ্ছে যে টোয়েন্টি টোয়েন্টি যেটা রয়েছে আমাদের, সেই এনইপিটাকে কিন্তু সম্পূর্ণভাবে পশ্চিমবঙ্গের, হ্যাঁ দু হাজার তেইশ সালে একটা আমাদের West Bengal state education policy বলে একটা পলিসি নিয়ে আসা হয় এবং সেখানে কিছু পরিবর্তন রাখা হয়। অর্থাৎ এনইপির সঙ্গে কিন্তু West Bengal state education policy যেটা রয়েছে তার কিছু পার্থক্য রয়েছে কয়েকটা জায়গায়, ফলে সেগুলোকে আমাদের ভালো করে ফোকাস করতে হবে, সেই জায়গাগুলোকে আমাদের জানতে হবে। ফলে এখানে দুটো জিনিস, এনইপি তো করতেই হবে, তার সঙ্গে সেটার সঙ্গে পাশে রেখে আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেটের যে এডুকেশন পলিসি শিক্ষানীতি রয়েছে দু হাজার তেইশে যেটা আনা হয়েছে সেটাকে আমাদের ভালো করে দেখতে হবে। ফলে ইম্পর্টেন্ট জায়গায় যেটা অ্যাড হয়েছে। আচ্ছা, দ্বিতীয় বিষয় যেটা, সেটা হচ্ছে লিঙ্গ সচেতনতা, নিয়ম ও বিধি, এই জায়গাটা এটাও অ্যাড করা হয়েছে। সাধারণত এরকম ভাবে ফোকাস করা হয় না, বলে দেওয়া থাকে না, কোশ্চেন কোনো সময় হয়তো একটা একটা চলে আসতে পারে পরীক্ষায়, কিন্তু এইভাবে আহ সরাসরি সিলেবাসের মধ্যে বলে দেয়া, হাইলাইট করা, সেটা কিন্তু থাকে না। এখানে জেন্ডার এই যে আমাদের বিষয়টা রয়েছে সেটা সেই জায়গায় তার যে লিগাল ফ্রেমওয়ার্ক রয়েছে, অর্থাৎ আইনি যে কাঠামো রয়েছে, আমাদের গভর্নমেন্ট পলিসিস অ্যান্ড স্কিমস যেগুলো রয়েছে, সরকারি নীতি বা প্রকল্প যেগুলো রয়েছে, সেগুলো সম্পর্কে কিন্তু আমাদের ভালোভাবে বেশ জায়গা রয়েছে, ভালোভাবে জানতে হবে। আমি এই যে বিষয়গুলো যেগুলো নতুন ভাবে অ্যাড হয়েছে সেই বিষয়গুলোর ভেতর থেকে বাকিগুলো তো আমি জানি, তবুও পুরো সিলেবাসটা আমরা ভালোভাবে অন্য আরেকটা ভিডিওতে আলোচনা করব যে কোন জায়গা থেকে কি কি পড়তে হবে, কোথায় কোথায় ফোকাস করতে হবে, গুরুত্বপূর্ণ, কারণ সব তো পড়ে যাওয়ার মতো সময় আমাদের নেই, আর সব পড়ে গিয়ে কম্পিটিটিভ এক্সামে যাওয়াও যায় না। কম্পিটিটিভ এক্সামের দিক থেকে, পয়েন্ট অফ ভিউ থেকে কোন জায়গাগুলো ইম্পর্টেন্ট, কোনগুলো পড়া উচিত, সেই জায়গাগুলো নিয়ে আমি আর একটা আলাদা ভিডিও আলাদা করে বানাবো, কারণ এই ভিডিওতে আলোচনা করলে অনেকটা বড় হয়ে আমি আলোচনা করছি না। আহ পরবর্তী যে বিষয়টা রয়েছে আমাদের দেখবো সেটা ঐতিহ্যবাহী সমসাময়িক জনপ্রিয় সাংস্কৃতিক বিষয়ের প্রাথমিক জ্ঞান। এটা এই জিনিসটা ছিল, নামটা একটুখানি এদিক ওদিক করে দিয়েছে, ঠিক আছে। এর মধ্যে যেগুলো আসছে সেগুলো আমাদের আহ মোটামুটি আমরা জেনারেল যে কম্পিটিটিভ এক্সাম গুলো আমাদের হয় সেগুলোর মধ্যে তার বিষয় থাকে। এর মধ্যে আমাদেরকে যেমন আমাদের আর্ট অ্যান্ড কালচার রয়েছে, হ্যাঁ, যে বিষয়টা আর্ট অ্যান্ড কালচারের যে বিষয়টা, সেই বিষয়গুলো চলে আসে। ট্র্যাডিশনাল যে জায়গাগুলো রয়েছে আমাদের, ক্লাসিক্যাল যে আর্ট রয়েছে আমাদের, শাস্ত্রীয় শিল্প, যেমন আমাদের ক্লাসিক্যাল ড্যান্স, ধ্রুপদী যে সঙ্গীত রয়েছে, বা আমাদের ফোক ড্যান্স বা লোক সংস্কৃতির অন্যান্য বিষয়গুলো, ফোক পেইন্টিং যেগুলো রয়েছে, সেই ধরনের বিষয়গুলো কিন্তু এর মধ্যে চলে আসে। তার সঙ্গে সঙ্গে আরো কিছু কন্টেম্পোরারি যে বিষয়গুলো রয়েছে, সমসাময়িক যেগুলো রয়েছে, তার মধ্যে আমাদের সিনেমা চলে আসে, ফটোগ্রাফি চলে আসে, বা আধুনিক সাহিত্য চলে আসে। হ্যাঁ, এইরকম বিষয়গুলো এর মধ্যে চলে আসে। অনেক কিছু বিষয় রয়েছে এর মধ্যে। এটার জায়গাটা বেশ বড়, বেশ খানিকটা বড়। হ্যাঁ, সেই বিষয়গুলো সেগুলোও আমি আলাদা করে যখন বললাম যেমনটা, সেইভাবে আলোচনা করে দেবো আর একটা ভিডিওর মধ্যে দিয়ে, এখানে আপাতত আলোচনা করছি না। পর যেটা রয়েছে সেটা হচ্ছে কম্পিউটারের প্রাথমিক জ্ঞান। অর্থাৎ বোঝা যাচ্ছে এটাও, এটাকেও কম্পিউটারে কিন্তু একটা আধটা কোশ্চেন জিজ্ঞেস করা হতো, হতো না এরকম নয়, প্রশ্ন জিজ্ঞেস করা হতো, কিন্তু বিষয় হচ্ছে এইভাবে সিলেবাসের মধ্যে হাইলাইট করে বলে দেয়া ছিল না। হ্যাঁ, ফলে এই জায়গাটা আমাদের কে কম্পিউটারের বেসিক যে জিনিস, মানে কম্পিউটার সম্পর্কে আমাদের সবকিছু জানতে হবে, প্রাথমিক জ্ঞান শুধু নয়, আমাদের সবকিছু জানতে হবে সেখান থেকে। কারণ হচ্ছে সিলেবাসে পরিষ্কার উল্লেখ করে দেওয়া রয়েছে, নিচে যে বিষয়গুলো দেওয়া রয়েছে তার সম্পর্কে তার রিলেটেড বিষয়গুলো আমাদেরকে পড়ে যেতে হবে, এটা বলে দেওয়া হয়েছে। ফলে আমাদেরকে দেখতে হবে, পরিবেশ সম্পর্কে পড়তে হবে, আমাদের পরিবেশ সচেতনতা সেগুলো সম্পর্কে আমাদের খুব ভালো করে পড়তে হবে। আচ্ছা, সাম্প্রতিক যে অর্থনৈতিক বিষয়াবলী, কারেন্ট অ্যাফেয়ার্স বলে দিচ্ছে অর্থনৈতিক বিষয়াবলীর ওপর ফোকাস করতে হবে। এবার প্রশ্ন থাকতে পারে অনেকে যে স্যার তাহলে পরে কি বাকি জিনিসগুলো পড়বো না? ডেফিনেটলি বাকি জিনিসগুলো পড়তে হবে, কিন্তু অর্থনৈতিক ইকোনমিক্যাল যে কারেন্ট অ্যাফেয়ার্স গুলো রয়েছে সেই জায়গাগুলোর উপরে আমাদেরকে ভালো করে ফোকাস করে যেতে হবে। কারণ হচ্ছে এখানে বলে দিয়েছে পরিষ্কার বিষয়, তার সঙ্গে বাকি জিনিসগুলো পড়ে যেতে হবে, কারণ হচ্ছে শুরুতেই উল্লেখ করে দিয়েছে যে রিলেটেড বিষয়গুলো তোমাদেরকে দেখতে হবে। ফলে এরপরে যেটা আসছে সেটা হচ্ছে খেলাধুলা, স্পোর্টস। এটার উপর থেকে এটা আবার এমন একটা জিনিস যেখানে স্ট্যাটিক পার্টও রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স এর পার্টও রয়েছে, যে জায়গাগুলো রয়েছে আমাদের এখান থেকে আমরা রিসেন্ট টাইমে খেলাধুলার ক্ষেত্রে কি ঘটছে সেগুলো যেমন জানতে হবে, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন খেলা, তার সঙ্গে যুক্ত যে বিভিন্ন ধরনের জিনিসগুলো রয়েছে, ধরুন খেলার সঙ্গে যুক্ত শব্দ বা খেলার সঙ্গে যুক্ত স্টেডিয়াম, বা কখনো কখনো তো কোনো প্লেয়ারের নাম দিয়ে দিল কোনো ক্ষেত্রে, সে কোন ক্লাবের সঙ্গে যুক্ত বা কিছু, কোন দেশ কোনগুলোর সঙ্গে তাদের জাতীয় খেলা, এই ধরনের জিনিস এগুলো জিজ্ঞেস করে নেয়। ফলে এখান থেকে আমাদের কারেন্ট পার্টও পাবো আমরা এবং স্ট্যাটিক পার্টও পাবো। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে বিজ্ঞানের উদ্ভাবন এবং আবিষ্কার।
বলে দিয়েছে বিজ্ঞানের উদ্ভাবন এবং আবিষ্কার। এবার যদি কেউ এটাকে দেখে আহ কোনো সময় ভুলবশত এটুকু পড়ে চলে যায়, তাহলে পরে সে মরে গেল। কারণ হচ্ছে শুধু বিজ্ঞানের উদ্ভাবন ও আবিষ্কার থেকে প্রশ্ন হবে না, আমাকে বিজ্ঞানের বেসিক জিনিসগুলোকে জেনে যেতে হবে। খুব গভীরে যাওয়ার প্রয়োজন না হলে পরে আমাকে কিন্তু মোটামুটি একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে আমাকে জিনিসগুলোকে কভার করে যেতে হবে। যদি আমাকে মনে হয় যে পরীক্ষাটা ভালো কিছু রেজাল্ট করতে হবে, পরীক্ষাটাই চেষ্টা করতে হবে একটা সিট অন্তত নিজে দখল করার, ফলে সেই জিনিসগুলোকে ভালো করে কিন্তু দেখে যেতে হবে। এটা গেল হচ্ছে আমাদের যে সাধারণ জ্ঞান সেটা সিলেবাস। এরপর যেটা আছে সেটা হচ্ছে জেনারেল ইংলিশের পার্টটা, যেখানে দশ নাম্বার থাকবে, আগে আমি বলেছি। এখানে গ্রামার রয়েছে, এখানেও সেম জিনিস, জাস্ট সিলেবাস না হয় হচ্ছে জাস্ট একটা ধারণা দিয়ে দেওয়ার জন্য। সিলেবাস ওই ছোটখাটো দু চারটে শব্দ বলে ছেড়ে দেওয়া হয়, বাকি সেটাকে অ্যানালাইজ করলে, ডিকোড করলে পরে অনেক কিছু আসে। এখানে যেমন বলে দিয়েছে প্রিপোজিশন বলে দিয়েছে, সিঙ্গুলার প্লুরাল ফর্ম বলে দিয়েছে, হ্যাঁ এগুলো বলে দিয়েছে, কিন্তু এর বাইরেও তো গ্রামাটিক্যাল পার্ট রয়েছে, সেগুলো থেকেও কোশ্চেন হবে এবং সেগুলোও করতে হবে। ফলে সেই জায়গাগুলো সিনোনিমস অ্যান্টোনিমস বলে দিয়েছে, এখানে ভোকাবুলারি বলে দিয়েছে, আমাদের ওয়ান ওয়ার্ড করতে হবে, ইডিয়মস যেগুলো রয়েছে সেগুলো করতে হবে, গ্রুপ ভার্ব করতে হবে, স্পেলিং রয়েছে এখানে, হ্যাঁ, এবং সেন্টেন্স স্ট্রাকচার বলেছে, শব্দের গঠন যেগুলো, হ্যাঁ, বা কিছু কিছু ক্ষেত্রে আমাদের এর মধ্যে থেকেই দেখবে সমস্ত কিছু যখন করছি আমরা, এখান থেকে এররের কোশ্চেনও দিতে পারে, দিয়ে দিতে পারে। জটিল কিছু না দিলেও মোটামুটি একটা এররের জায়গা থেকে কোশ্চেন আসতে পারে কিন্তু, হ্যাঁ। ফলে আমাদের এরম নয় যে কোনো কিছু বাদ দেওয়ার মতো জায়গা রয়েছে। কম্পিটিটিভের জন্য ইংলিশে যা যা করতে হয় আমাদের সবকিছু করতে হবে। হ্যাঁ, অবভিয়াসলি যেগুলোকে মেনশন করেছে সেগুলোর উপর তো খুব ভালোভাবে ফোকাস করতে হবে, ভালোভাবে সবগুলোর উপর করতে হবে, এগুলোকে স্পেশালি হাইলাইট করতে হবে, ভালোভাবে করতে হবে। ওকে, এরপর রয়েছে সেটা হচ্ছে আমাদের রিজনিং এর পার্টটা। রিজনিং এর পার্টের ক্ষেত্রেও আমরা দেখতে পাবো এখানে যে এখানে রয়েছে হচ্ছে পিক্টোরিয়াল সিরিজ যেটা রয়েছে এবং সিকোয়েন্সেস এটা বলা হচ্ছে, অর্থাৎ ছবি সংক্রান্ত যে বিষয়গুলো থাকে এবং অনুক্রম, ক্রম এবং অনুক্রম যেগুলো থাকে সেগুলো সম্পর্কে আমাদেরকে জানতে হবে। অড ওয়ান আউট অর্থাৎ বেমানান কোনটা খুঁজে বের করতে হবে। অনেক ক্ষেত্রে বলে দিল হয়তো একটা শহরের নাম বললো, যে শহরগুলো হচ্ছে হয়তো চারটে দেশের চারটে শহর বলছে, যেখানে তার রাজধানী হয়তো সেগুলো, তার মধ্যে একটা দিয়ে দিল যেটা কোনো দেশেরই রাজধানী নয়, এরকম দিয়ে দিল, অর্থাৎ অড যেটা রয়েছে যেটা ম্যাচ করছে না সেটাকে খুঁজে বের করতে হয়, বা কোনো প্রাণী দিয়ে দিল একই গোত্রভুক্ত, হ্যাঁ সেই ধরনের জিনিস এখানে দেয়। আচ্ছা, প্রপোজিশন ট্রু অ্যান্ড ফলস যেটা রয়েছে, প্রস্তাবনা সত্য মিথ্যা, অর্থাৎ কোনটা ট্রু কোনটা ফলস সেই ধরনের, হ্যাঁ। তারপরে রয়েছে ম্যাচিং রয়েছে, অর্থাৎ মেলানো, পাজল রয়েছে ধাঁধা টাইপের যেগুলো দেয়া হয় বিভিন্ন, সেই জিনিসগুলো রয়েছে। অর্থাৎ এখান থেকে আমাদের ভার্বাল নন ভার্বাল সবটাই আমরা দেখতে পাচ্ছি যে রয়েছে এর মধ্যে। রিজনিং এ এ কটাই টপিক নয়, এর বাইরেও আরো কিছু রয়েছে, আমাদের সেই জিনিসগুলোকেও দেখতে হবে, কারণ হচ্ছে সবকিছু এর মধ্যে চলে আসে। হ্যাঁ, এখানে বলা রয়েছে একটা আধটা জিনিস, আমি আবারও বললাম যে আগেও বলেছি যে আমি পুরো বিষয়টাকে আলাদাভাবে আলোচনা করে নেব আপনাদের সঙ্গে, ফলে সমস্যার কিছু নেই, আপনারা দেখতে পাবেন তখন যে কি কি করতে হবে কি কি করতে হবে না। ফলে এখন আর এখানে বিষয় আলোচনা করছি না। এরপরে যেটা রয়েছে আমাদের সেটা হচ্ছে আমাদের অঙ্কের ক্ষেত্রে। হ্যাঁ, আমাদের অঙ্কের ক্ষেত্রে বলে দিয়েছে যে অ্যারিথমেটিক, হ্যাঁ, পাটিগণিতের ওপর থেকে কুড়িটা প্রশ্ন হবে। এখানে কি বলছে, এলসিএম বলছে, এইচসিএফ বলছে, লসাগু গসাগু থাকবে, আহ লসাগু গসাগু থাকবে, এখান থেকে সিম্পলিফিকেশন সরলীকরণ থাকবে, হ্যাঁ, রেশিও প্রপোর্শন থাকবে, অর্থাৎ অনুপাত সমানুপাতের যে জায়গাটা, টাইম অ্যান্ড ওয়ার্ক সময় কার্য থাকবে, টাইম অ্যান্ড ডিস্টেন্স থাকবে, সময় দূরত্ব থাকবে, এগুলো থাকবে। আরো কিছু জায়গা রয়েছে যেগুলো থাকবে এখানে। এখানে বলে দিচ্ছে গড় থাকবে, অ্যাভারেজ থাকবে, পার্সেন্টেজ থাকবে, প্রফিট অ্যান্ড লস থাকবে, ফ্র্যাকশন থাকবে, সিম্পল ইন্টারেস্ট থাকবে, সরল সুদ। এবার এখানে কম্পাউন্ড ইন্টারেস্টের কথা বলা হয়নি, কিন্তু আমাদের কম্পাউন্ড ইন্টারেস্টটাও দেখে যেতে হবে অল্প অল্প, খুব জটিল জায়গায় না ঢুকলেও আমাদের কম বেশি দেখে যেতে হবে, দিয়ে দিতেই পারে। এরপরে যেটা বিষয় রয়েছে সেটা হচ্ছে আমাদের গ্রুপ। হ্যাঁ, আচ্ছা, আর একটা জিনিস বলে দিই তার আগে, সেটা হচ্ছে এই যে আমাদের যেটা গ্রুপ সির জন্য যে সিলেবাসটা আমি বললাম, এই সিলেবাসটা বলে দিয়েছে যে টেন্থ স্ট্যান্ডার্ড হবে, অর্থাৎ ক্লাস টেন লেভেলের প্রশ্ন অঙ্কের ক্ষেত্রে জিজ্ঞেস করা হবে, এবং বাকি জিনিসগুলোর ক্ষেত্রেও সেই লেভেলেরই কোশ্চেন করা হবে বলা হচ্ছে। ওকে, এটা মাথায় রাখবে। তারপরে বাকি তো যে জেনারেল যে কম্বাইন্ড যে কম্পিটিটিভ যে এক্সাম গুলো হয় তার তো একটা নিজস্ব প্যাটার্ন আছে, সেগুলোর ওপর অ্যানালাইজ করে পড়াশোনাটা করতে হয়। বলে রাখে টেন্থ স্ট্যান্ডার্ড, কিন্তু তার উপর অ্যানালাইজ করে পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হয়। ফলে অত মাথা ব্যথার কিছু ব্যাপার নেই এখানে এটা নিয়ে। গ্রুপ ডি সিলেবাসের ক্ষেত্রেও আমাদের আমরা দেখেছিলাম যে বিষয় একটা বিষয় শুধু ইংলিশটা নেই এখানে, আর নাম্বার একটু কম রাখা হয়েছে, বাকি সিলেবাস প্রায় একই। আমরা দেখবো, তবু দেখে নেবো একবার একটা আধটা যদি কিছু পরিবর্তন থাকে। সেটা হচ্ছে প্রথমে জেনারেল অ্যাওয়ারনেস কুড়ি নাম্বার এটা থাকবে। ভারতের ইতিহাস এবং ভূগোল যেমনটা বললাম ওখানে, এখানেও রয়েছে। ভারতের সংবিধান প্রাথমিক জ্ঞান এটাও রয়েছে। এবার রয়েছে পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী সমসাময়িক জনপ্রিয় সংস্কৃতি সম্পর্কে প্রাথমিক জ্ঞান। আচ্ছা, ওখানে ভারতের ছিল, এখানে পশ্চিমবঙ্গ বলে দিয়েছে পার্টিকুলার। তার মানে ওখানে যখন আমরা ভারতীয় বলবো তখন তো পশ্চিমবঙ্গ ইনক্লুড হয়েই যাচ্ছে, ফলে পশ্চিমবঙ্গের জায়গাগুলোকে আরো আমাদের করতেই হবে। নতুন করে আমাদের ভাবনা চিন্তা করার এটা নিয়ে কোনো জায়গা নেই। আমরা একটা সিলেবাসকে কভার করলে কিন্তু আর একটা সিলেবাস হয়ে যাবে। আমরা যদি সাধারণ জ্ঞানের যদি গ্রুপ সি সিলেবাসটাকে ধরে আমরা বসি তাহলে পরে এটা একটা সুবিধা, কিন্তু এই এক্সামটার যেটা সুবিধা গ্রুপ সি এবং ডি, সেটা হচ্ছে যে গ্রুপ সি এর যে প্রিপারেশন সেটাকে যদি কেউ নিয়ে নেয় তাহলে পরে গ্রুপ ডি সিলেবাসে তার কোনো রকম কোনো সমস্যা আসবে না। ফলে একটা প্রিপারেশনে দুটো প্রিপারেশন হয়ে যাবে। আচ্ছা, এরপরে যেটা বলছে ক্রীড়া, ভারতের খেলার জগতে সাম্প্রতিক অর্জন সমূহ, এখানে আমি বললাম যে সাম্প্রতিক বলে দিয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদের স্ট্যাটিক পার্ট যেগুলো আছে সেগুলো দিতে হবে। হ্যাঁ, এখানেও কম্পিউটার দেওয়া হয়েছে প্রাথমিক সাক্ষরতা কম্পিউটারে, সেটাও আমাদের কম্পিউটার সম্পর্কে আমাদের সেই নলেজটুকু নিয়ে যেতে হবে, ছবিভিত্তিক যে বিষয়গুলো সেগুলো রয়েছে। তারপরে অড ওয়ান আউট, অসাদৃশ্য যেটা রয়েছে, হ্যাঁ, মিল যেটা নেই সেটা খুঁজে বের করতে হবে। হ্যাঁ, প্রপোজিশন যেটা রয়েছে, প্রস্তাব আর কি, সত্য মিথ্যা, ওই ট্রু ফলস, ওই জায়গাগুলো, ওই জিনিসগুলো আমাদের করতে হবে। ম্যাচিং রয়েছে, ব্লাড রিলেশন রয়েছে। এই যে আমি যখন বলছিলাম না ব্লাড রিলেশন ওখানে উল্লেখ করে, কিন্তু ব্লাড রিলেশন আমাদেরকে দেখতে হবে। সিটিং অ্যারেঞ্জমেন্ট, সিটিং অ্যারেঞ্জমেন্ট আমাদেরকে দেখে যেতে হবে। ফলে মোটামুটি যে জিনিসগুলো করতে হয় পরীক্ষার বর্তমানে যে ট্রেন্ড অনুযায়ী পরীক্ষা চলছে সেই ট্রেন্ড অনুযায়ী সেটাকে ট্রেন্ডটাকে ফলো করে সেটাকে অ্যানালাইজ করে প্রিপারেশনটাকে নিতে হবে আমাদের। সেইভাবে তোমরা সকলে প্রিপারেশনটাকে স্টার্ট করবে। পরবর্তী যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে পাটিগণিত অঙ্কে। এখানে বলে দিয়েছে হচ্ছে গড় রয়েছে, পার্সেন্টেজ রয়েছে, শতাংশের যে অঙ্কগুলো, লসাগু গসাগু রয়েছে, হ্যাঁ, আবার যেখানে অনুপাত সমানুপাত রয়েছে, হুম, রেশিও প্রপোর্শন। আচ্ছা, সরল সুদ রয়েছে, সিম্পল ইন্টারেস্ট। এখানে কম্পাউন্ড ইন্টারেস্ট দেওয়ার চান্স কম, তবুও আমি বললাম যে গ্রুপ সির যখন আমরা প্রস্তুতি নেব তখন গ্রুপ ডির প্রস্তুতি হয়ে যাবে। ফলে গ্রুপ সির প্রিপারেশনের জন্য তো আমাকে করতেই হবে, কারণ আমরা তো এরকম নয় যে গ্রুপ সি করব গ্রুপ ডি করবো না, বা গ্রুপ ডি করবো গ্রুপ সি করবো, কারণ হচ্ছে একই সিলেবাস একই জিনিস আমাকে করতে হচ্ছে। ফলে আমরা দুটোতেই অ্যাপ্লাই করব এবং একটা প্রিপারেশনই আমি বারবার বলছি, একটা প্রিপারেশনকেই ভালোভাবে করলে পরে দুটো প্রিপারেশনই হয়ে যাবে। খুব ভালো সিলেবাস, খুব জটিলতার কিছু বিষয় না, হ্যাঁ অবভিয়াসলি নতুন কিছু বিষয় যুক্ত হয়েছে, কিন্তু সেই বিষয়গুলো খুব জটিল কিছু বিষয় নয়। একটুখানি সেন্সিবল করলে পরে যদি কেউ একটুখানি গাইড করে দেয় বা নিজে যদি করে নিতে পারি নিজেকে গাইড, যেটা সম্ভব নয়, হয় না সাধারণত, কারোর কাছ থেকে একটু গাইডেন্স নিয়ে নিতে পারলে পরে কিন্তু জিনিসগুলো সুবিধাজনক। হ্যাঁ, ফলে দুটো সিলেবাসকে একটা সিলেবাসের মধ্যে আমরা কভার করতে পারবো। এই ছিল হচ্ছে মোটামুটি আমাদের যে সিলেবাস আমরা দেখলাম। আচ্ছা, এখানে গ্রুপ ডি যে সিলেবাসটা রয়েছে এখানে প্রশ্ন হবে বলেছে ক্লাস এইট লেভেলের, হ্যাঁ বলে দেওয়া হয়েছে। ফলে আমরা ক্লাস এইট ক্লাস নাইন ভুলে যাব, আমাদের এগুলোকে মাথা ব্যথার কোনো বিষয় না। আমাদেরকে জেনারেল কম্বাইন্ডের জন্য যেভাবে পড়তে হয় এই সিলেবাসটাকে সামনে রেখে বর্তমান ট্রেন্ড অনুযায়ী সেইভাবে পড়াশোনা করতে হবে। তোমাদের মধ্যে থেকে যদি মনে করো তোমরা যে প্রিপারেশনটাকে শুরু করবে এবং যদি মনে করো সেক্ষেত্রে আমাদের হেল্পের প্রয়োজন, আমাদের সঙ্গে তোমরা প্রিপারেশনটা শুরু করতে পারো। আমাদের গ্রুপ সি গ্রুপ ডি অফলাইন এবং অনলাইন দুটো ব্যাচই শুরু হচ্ছে। তোমরা যারা যারা মনে করবে প্রত্যেকটা বিষয়কে তোমার একদম বেসিক থেকে ধরে, তুমি অঙ্ক একদম জানো না, জানার প্রয়োজন নেই, তোমাকে অঙ্ক শিখিয়ে নেওয়া হবে। এবং সেটা অবভিয়াসলি একদম এখনকার সময়ে যেভাবে অঙ্ক করা হয়, অঙ্কের ধরন চেঞ্জ হয়ে গেছে, অঙ্ক করার সিস্টেম প্যাটার্ন সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। পাটিগণিত করার জন্য চার পাঁচটা প্রসেস, ছোট ছোট প্রসেস জানলে পরে পুরো অ্যারিথমেটিক কমপ্লিট করে দেওয়া যায়। ফলে সেইভাবে আমরা যেভাবে আমাদের ছেলে মেয়েকে করাই সেইভাবে অঙ্কের ক্লাস, ইংলিশের ক্লাস বলো বা জিকের ক্ষেত্রে বসে বসে ওই তোমাকে জিকে পাতার পর পাতা লেখানো নয়, একদম রেডি মেটেরিয়ালস তোমার জন্য। এবং সেগুলো অবভিয়াসলি সেই সংক্রান্ত বর্তমান সময়ে যেভাবে কোশ্চেন জিজ্ঞেস করা হয় সেই সংক্রান্ত সমস্ত এক্সট্রা যে তথ্যগুলো দরকার সেগুলোকে এক জায়গায় কালেক্ট করা, সেরকমের মেটেরিয়াল তোমাদের সেখানে আমরা প্রোভাইড করে দেবো। তোমরা মক টেস্ট পেয়ে যাবে তোমাদের জন্য, তোমরা যে কোনো সময় টোয়েন্টি ফোর ইন্টু সেভেন তোমরা গাইডেন্স পেয়ে যাবে যখন তোমাদের সমস্যা হবে, যা প্রয়োজন হবে। প্রত্যেকটা বিষয়ের জন্য এক্সপার্টরা থাকবে, ইন্ডিভিজুয়াল যারা রয়েছেন স্যারেরা প্রত্যেকটা সাবজেক্টের জন্য, সেই কনসার্ন সাবজেক্টের জন্য তার টিচার থাকবে তোমাদেরকে করানোর জন্য। ফলে তোমরা যদি মনে করো আমাদের সঙ্গে প্রিপারেশন, আমাদের অফলাইন অনলাইন দুটো ব্যাচই রয়েছে। আমাদের যে ফোন নাম্বারটা দেওয়া রয়েছে দেখো নিচে দেওয়া রয়েছে, সেই ফোন নাম্বারে তোমরা কল করে কথা বলে নিতে পারো। আর যদি মনে করো যে না নিজে প্রিপারেশন নিয়ে নিতে পারবো, তাহলে পরে নিজে প্রিপারেশন শুরু করো, যাই করো যেটাই করো ফেলে রেখো, পড়াশোনাটাকে জোর কদমে শুরু করে দাও। যাদের প্রিপারেশন আগে অনেকটা রয়েছে করে রেখেছো, তারা ভালো করে সেগুলোর মধ্যে যে নতুন জিনিসগুলো ইনক্লুড হয়েছে সেগুলোকে যেখানে যেখানে প্রয়োজন সেগুলোকে প্রিপারেশন নাও। যারা নতুন শুরু করবে তাদের জন্য এই সময়ের মধ্যে কিভাবে শেষ করবে সেটা নিয়ে আমি আলাদা ভিডিও বানাবো, ডেফিনেটলি পসিবল এই সময়ের মধ্যে শেষ করে ফেলা, ইয়েস পসিবল, কিন্তু তার জন্য ডেডিকেটেড হতে হবে, তার জন্য টাইম ইনভেস্ট করতে হবে। কিভাবে করবে সেটা অন্য ভিডিওতে আলোচনা করবো। আজকে এই পর্যন্ত এই দুটো সিলেবাস এবং তার পরিবর্তনগুলো নিয়ে আলোচনা করলাম। সকলে সঙ্গে থাকো, পাশে থাকো, আমাদের চ্যানেলে সঙ্গে যুক্ত থাকো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, যদি মনে করো যে প্রয়োজন তাতে যুক্ত হয়ে যেতে পারো। সকলে খুব ভালো থাকো এবং সকলে খুব ভালোভাবে পড়াশোনাটা করো।